কেমন ছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরবাড়ি? ধানমন্ডি লেকের পাড়ে দেখা যাচ্ছে মহানবীর কাঁচা মাটির ঘর, খেজুর পাতার ছাউনি আর নিত্য ব্যবহার্য সামগ্রীতে গড়ে উঠেছে এমন এক পরিবেশ, যেখানে মনে হয় চোদ্দশো বছর আগের জীবন্ত আরব। দর্শনার্থীরা ফিরে যেতে পারছেন নবযুগের সেই মহিমান্বিত সময়ে। ঢাকার কোলাহলের ভেতর শান্তির এক নতুন দিগন্ত খুলে গেছে ধানমন্ডি লেকের পাড়ে মসজিদ তাকওয়ায় আয়োজিত তিন দিনব্যাপী সিরাত উৎসবে। দর্শনার্থীরা যেন ফিরে যাচ্ছেন চোদ্দশো বছর আগের মরুপ্রান্তের সেই পবিত্র যুগে, যেখানে নবীজির সরল জীবন, আদর্শ ও করুণাময় সমাজ জীবন্ত হয়ে উঠেছে চোখের সামনে। বিশেষ আকর্ষণ হিসেবে রাখা হয়েছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের আদলে নির্মিত একটি কক্ষ, যা সরলতা আর পরিমিত জীবনের এক অনন্য নিদর্শন হিসেবে উপস্থাপিত।
এই আয়োজনটা মূলত সিরাতুন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে, সেটা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফস্টাইল এবং সাহাবাদের লাইফস্টাইল সম্পর্কে। এই উদ্যোগটা নিচ্ছে হচ্ছে তাকওয়া মসজিদ, মসজিদের তাকওয়া সোসাইটি কমিটি থেকে, এবং তারা সুবহানাল্লাহ এত চমৎকার একটা আয়োজন আমাদের সামনে উপস্থাপন করছেন। আমি হচ্ছে এখানে একজন ভলেন্টিয়ার এবং আমি মনে করি এখানে প্রত্যেকজন যুবক এবং যুবতীদের আসা দরকার। আজকে লাস্ট ডেট, কিন্তু আমি এটা বলবো যে এখানে আসলে আসলে মানুষ জানতে পারে নববী জীবনের তরিকা কি, এবং তারা আসলে জানতে পারে যে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষরা কিভাবে নিজের জীবন যাপন করতো। আমরা এখানে দেখতে পারি যে মসজিদে নববীর ইয়া এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর উম্মুল মুমিনিনদের বাসা এবং তাদের যে সিম্পল লাইফস্টাইল, তাদের সিম্পলিসিটিটা, এটা এখানে প্রকাশ পায়। এবং শেষমেশ বলবো চমৎকার একটি উদ্যোগ তাকওয়ার পক্ষ থেকে।
পাশাপাশি রয়েছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ উম্মুল মোমিনদের ঘর, যা মাটির দেওয়াল ও প্রাকৃতিক উপাদানে তৈরি করে তুলে ধরা হয়েছে নবীজির জীবনের আত্মিক অধ্যায়। প্রদর্শনীতে দর্শনার্থীদের চোখে পড়বে নবীজির মেম্বারের আদলে নির্মিত একটি স্থাপনা, যা স্মরণ করিয়ে দেয় ইসলামী দাওয়াত ও রাষ্ট্র গঠনের সূচনা লগ্নকে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবকিছু বানানো হয়েছে হাদিসের ভাষ্য অনুযায়ী। সিরাত নিয়ে যারা ন্যূনতম পড়াশোনা ও জানাশোনা রাখেন, তারা এই দৃশ্য দেখে আপ্লুত হচ্ছেন। শুধু বড়রা নয়, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক আগ্রহ। পাঠ্যপুস্তকে পড়ে আসা ইতিহাস বাস্তব রূপে দেখা যাচ্ছে, ফলে কিশোর কিশোরীদের মধ্যেও সিরাত ও ইতিহাস জানার আগ্রহ তৈরি হয়েছে।
আসলে এখানে বিষয়টা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পড়া, সিরাতকে অনুসরণ করা, সিরাত অনুযায়ী জীবনযাপন করা, এটা তো আমাদের সকল মুসলমানের উপরেই দায়িত্ব। এই জন্য আমাদের সিরাত পড়তে হয়, সিরাত অনুযায়ী অনুসরণ করতে হলে প্রথমে সিরাত পড়তে হবে, সিরাত অধ্যয়ন করতে হবে। এই জন্য আমরা সকলেই সিরাত তো অধ্যয়ন করি, কিন্তু এটি এমন একটি বিষয়, এমন একটি কাজ তারা করেছে আলহামদুলিল্লাহ। এই জন্য তাকওয়া সোসাইটিকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটি বিষয় তুলে ধরেছেন যে সিরাত অধ্যয়ন করার পরে যখন কেউ এই বিষয়গুলো দেখবে, যেমন এখানে থ্রি ডি, মাত্র আমরা থ্রি ডি দেখে আসলাম, এবং নিচে যেই ঘরগুলো সাজানো হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই চোদ্দশো বছর আগে ঘরগুলো কেমন ছিল, এগুলো যখন তুলে ধরেছে তখন ওই সিরাত পড়ার সাথে সাথে যখন এগুলো কেউ দেখবে তখন অঝরে তার চোখ থেকে পানি ঝরে পড়বে। এটা কেউ যদি সিরাত পড়ে তারপরে দেখে তার জন্য যেমন আনন্দদায়ক, ঠিক তেমনই এটা দেখে কেউ যদি সিরাত পড়ে তার জন্য ঠিক একই রকম আনন্দদায়ক। বিশেষ করে আমরা যে থ্রিটা থ্রি ডি যেটা দেখে আসলাম, এটা হচ্ছে এত মানে হৃদয় আবেগ আপ্লুত হয়ে ওঠে যে ভিতরে ওইখানে গেলে মনে হয় যেন কিছু মুহূর্তের জন্য আমি সেই চোদ্দশো বছর আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আমরা একটি সময় অবস্থান করছি, মনে হচ্ছে যেন আমি সেই সাহাবাই কেরামদের মধ্যেই একজন অন্তর্ভুক্ত হয়ে আছি। কিছু মুহূর্তের জন্য মনে হয় যেন আমি সেই চোদ্দশো বছর আগেই চলে গিয়েছি। এই জন্য ওইখানে গেলে অঝরে নিজের নিজেই চোখ থেকে পানি চলে আসে এবং হৃদয় খুবই আবেগ আপ্লুত হয়ে ওঠে।
প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত দর্শনার্থীদের উন্মুক্ত করে রাখা হয়েছিল এই সিরাত উৎসব। মাত্র তিন দিনের এই আয়োজন কম সময়ে হলেও এর আবেগ ও প্রভাব দীর্ঘস্থায়ী হয়ে থাকবে দর্শনার্থীদের প্রাণে। এই সিরাত উৎসব আয়োজন এর মূল বার্তা হলো, নবীজির সিরাত কেবল ইতিহাস নয়, এটি হলো জীবনের পথ নির্দেশ ও প্রতিটি মানুষ তার জীবনে এই আদর্শকে ধারণ অনুসরণ করলেই সমাজে ফিরে আসবে সেই শান্তি, সেই মানবতা যা প্রিয় নবী প্রতিষ্ঠা করে গেছেন চোদ্দশো বছর আগে।